আচ্ছা, আজকে হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা নিয়ে একটু আলোচনা করব যে আমরা যেহেতু বিজনেসটা শুরু করব, সেক্ষেত্রে আমরা আসলে কি টাইপ প্রোডাক্ট বা কি ধরনের স্টোর মেক করব। তো ই-কমার্স বা ড্রপশিপিংয়ে আসলে তিন ধরনের স্টোর খুব জনপ্রিয়। সেটা হচ্ছে general store, আরেকটা হচ্ছে আপনার নিশ রিলেটেড স্টোর, নিশ, এবং হচ্ছে একটা সিঙ্গেল প্রোডাক্টের স্টোর। তিনটা স্টেপ বা তিনটা ক্যাটাগরি নিয়েই আমি আলোচনা করব। তো এখানে একটা স্টোর আমরা দেখতে পাচ্ছি। তো শুরুতে আমরা জেনারেল যে স্টোরগুলো, সেই স্টোরগুলো নিয়ে আলোচনা করব। একটা general store কেমন হয়, আমরা যদি গুগলে temu.com লিখে সার্চ করি, দেখব ওইখানে অনেক ধরনের প্রোডাক্ট থাকবে। অথবা আমরা যদি অ্যামাজনে যাই, দেখেন কি হয় ব্যাপারটা, জাস্ট অ্যামাজন দিয়ে বোঝাই। এই অ্যামাজনে আসলে দেখবেন এইখানে প্রচুর লেভেলের ক্যাটাগরি আছে। তো এইখানে আসলে কি সেল হয়, এখানে দেখা যায় ওয়ার্ল্ডের মোটামুটি সব রিলেটেড বা সব ধরনের ক্যাটাগরি প্রোডাক্ট সেল হয়। তো এই ধরনের একটা স্টোরকে বলা হয় general store, যেখানে বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন নিশের উপর প্রোডাক্ট থাকতে পারে। তো হিউজ যদি ট্রাফিক থাকে, সেক্ষেত্রে আপনার সেল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি উপকারিতা অপকারিতা দুইটাই বলবো। অ্যামাজনটা দেখে আপনি একটু আইডিয়া নিতে পারেন যে এই অ্যামাজনটা আসলে কী ধরনের একটা স্টোর। এগুলো একটা জেনারেল টাইপ স্টোর। তো নর্মালি আরও জেনারেল টাইপ যে সমস্ত স্টোর হয়, যারা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আমাদের মতো যারা নতুন স্টার্ট করতেছে, তাদের স্টোরে আপনি যদি আসলে দেখবেন, যেহেতু অ্যামাজন আসলে অনেক বিশাল একটা কোম্পানি, এদের ধারে কাছেও আমরা যেতে পারবো না, অসম্ভব প্রায়। তো আপনি যদি ছোট টাইপের কোনো স্টোরও দেখেন, দেখলে আসলে খেয়াল করবেন এখানে শুরুতেই দেখবেন এদের এই যে এখানে যে লিস্টগুলি থাকে জুয়েলারি এবং হচ্ছে ক্লোথ, তো দুইটা কিন্তু আলাদা, দুইটা ক্যাটাগরি বা দুইটা নিশের উপর তাদের স্টোরটা। এখন কাস্টমার আসলে একটু কনফিউশন হতেই পারে আসলে সে বা আপনার ট্রাফিকটা আসলে কিসের। আপনি যদি ধরেন জুয়েলারি টার্গেট করেন, সেক্ষেত্রে আপনি এখানে যদি আরও কিছু জুয়েলারি ক্যাটাগরি রাখতেন, সেক্ষেত্রে আপনার চান্স থাকতো আরেকটু বেশি সেল হওয়ার। যেহেতু আমাদের ম্যাক্সিমাম অডিয়েন্সগুলো আসবে আমাদের স্পেসিফিক কিওয়ার্ডের উপর ভিত্তি করে, বা আমরা যদি মার্কেটিং করি সেই মার্কেটিংয়ের উপর ভিত্তি করে, এবং এখানে দেখেন আরেকটা কালেকশন আছে, সেখানে colouring books, notepads, presentation folder, place holder, আচ্ছা নেট নোট কার্ড দেওয়া, স্টিকার, যাই হোক এই কালেকশনটা হয়তো সিমিলার যায়। এরপর হচ্ছে আর্টে যদি যাই, প্রিন্টস পরে, তো একটু নিচে আসলে দেখবেন যে এখানে কার্ডস নামে একটা কালেকশন দেওয়া। তারপর হচ্ছে যদি আবার নিচে আসি, এখানে আবার টি শার্ট অ্যাড করা, যদিও এটা পেটের, আপনারা খেয়াল করেন এটা কিন্তু অনেকটা জেনারেল স্টোরের মতো না, এটা নিশ রিলেটেড স্টোরের মতো। বাট আপনি যদি দেখেন যে একটা স্টোরের মধ্যে এইখানে টি শার্ট বিক্রি করতেছে, আবার পেটের প্রোডাক্ট বিক্রি করতেছে, আবার হচ্ছে কসমেটিক্স এখানে বিক্রি করতেছে, আবার এখানে হচ্ছে শুজ বিক্রি করতেছে। ওই ধরনের একটা স্টোর হচ্ছে general store. ওই ধরনের স্টোরের সুবিধা কি, কাস্টমার এসে র্যান্ডম প্রোডাক্ট কিনতে পারে যাদের হিউজ ট্রাফিক থাকে। আমাদের স্টোর যেহেতু নতুন, আমরা নিউ বিজনেস করতেছি, সেক্ষেত্রে আমাদের জন্য অসুবিধা যেটা হলো, এই ধরনের একটা general store নিলে কাস্টমার আসলে মানে বিভ্রান্ত হয়ে যাবে যে সে আসলে কোন প্রোডাক্টটা কিনবে। দেখা গেলো সে এই প্রোডাক্টটা চুজ করলো, আপনার কাছে খুব সম্ভাবনা থাকে যে যদি নিচে এসে সিমিলার টাইপের অন্য প্রোডাক্টগুলি আমার দেখা যায়, সেক্ষেত্রে সে আরেকটা প্রোডাক্ট কিনতে পারলো। বাট আপনার যদি জেনারেল প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে এই যে ফিচারগুলি অ্যাড করা, হ্যাঁ, এবং কাস্টমার আসলে কনফিউশন থাকবে যে সে আসলে কোথা থেকে কোথায় কোনটা কিনবে। সে দেখা গেলো এসে একটা প্রোডাক্ট পারচেস করে চলে গেল। অথবা অনেক সময় এইরকম general store দেখলে কাস্টমার কিন্তু প্রোডাক্ট পারচেস করতে চায় না। হ্যাঁ, তো এই হচ্ছে জেনারেল একটা স্টোরের সুবিধা এবং অসুবিধা। আমাদের বিজনেসটা যখন একটা সময় পরে প্রচুর ট্রাফিক আসবে, আমাদের ফ্রি ট্রাফিক, এবং স্টোরটা দাঁড়িয়ে যাবে, ভালো পরিমাণ সেল আসবে, তখন আমরা ওইখানে হয়তো সিমিলার টাইপের আরও কিছু ক্যাটাগরি অ্যাড করতে পারি জেনারেল স্টোরের জন্য। যেমন আপনি যদি ক্লোথ আইটেম বা মেন্স আইটেম টার্গেট করেন, সেক্ষেত্রে আপনি ওমেন্স আইটেমগুলো অ্যাড করতে পারেন আপনার স্টোরে, যেটা সিমিলার হলো। তারপরে ওইখানে আরও কী কী দরকার হতে পারে একজন পোশাক আশাক কেনার সাথে সাথে সেই জিনিসগুলো আপনি আস্তে আস্তে অ্যাড করলেন, একটা general store রেডি হলো। তো এইটার দিকে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, শুরুর দিকে আমরা জেনারেল স্টোরে কখনোই যাব না। এরপর হচ্ছে আমরা যদি একটা নিশ রিলেটেড একটা স্টোর দেখতে চাই, সেখানে এখানে দেখেন একটা স্টোরের নাম যেটা millipede.com, নামটা দেখেই মনে হচ্ছে যে এখানে পেট রিলেটেড সমস্ত কিছু প্রোডাক্ট আছে। এটা কি, তার মানে এখানে কি মিনিং করতেছে যে আমি পেট রিলেটেড সমস্ত প্রোডাক্ট এখান থেকে পাবো। তার মানে আমার নিশ কি ফিক্সড হলো, এটা হচ্ছে একটা পেট রিলেটেড একটা স্টোর, তার মানে আমার নিশটা হচ্ছে পেট। ওকে, এখন এখানে যদি কাস্টমার এসে দেখে যে মেনুতে পেটের সাথে আপনি ক্লোথ এগুলো হাবিজাবি অ্যাড করতেছেন, সেক্ষেত্রে কিন্তু এটা নিশটা থাকলো না। হ্যাঁ, একটু কনফিউশন হয়ে গেল। তো এটা আমরা দেখতেছি যে সুপার লেভেলের একটা niche store, যেটা হচ্ছে পেট রিলেটেড। তো ক্যাটালগে গুলিতে যদি যাই একটু দেখি যে এখানে আসলে কি ধরনের ক্যাটালগগুলি দেওয়া। আচ্ছা, ডিরেক্ট প্রোডাক্টগুলি দেওয়া। আমরা ওনার হয়তো কালেকশনটা অ্যাড করা হয় নাই, কালেকশন কিছু অ্যাড করলে হয়তো আরও বেশি সুন্দর হতো। আচ্ছা, যাই হোক, আমরা একটু যদি নিচে আসি, এখন মেনুতে কালেকশনগুলো অ্যাড করা উচিত, যে আমার স্টোরে কী কী কালেকশন আছে। তো নিচে আসলে এই যে টাইটেলটা দেখতে পাচ্ছি ক্যাট অ্যান্ড ডগ প্রোডাক্ট, সব ক্লিক করলে হয়তো অল প্রোডাক্টগুলি চলে আসবে। বাট আমরা হচ্ছে আমাদের যে মেন যে উদ্দেশ্য কালেকশনগুলো সেটা আমরা দেখবো। অ্যাজ এ কাস্টমার হিসেবে আমরা চিন্তা ভাবনা করবো যে কীভাবে বেস্ট সেলার বলতেছে যে এই এই প্রোডাক্টগুলি পেটের জন্য। তো আমি দেখেন চমৎকার শুরুতে একটা ভালো একটা ইমপ্রেশন পেলাম যে না, এইগুলো হচ্ছে বেস্ট সেলিং প্রোডাক্ট। হ্যাঁ, প্রোডাক্টগুলি আসলেই সুন্দর। এখন আমি যদি বলি যে না, আমি অ্যাজ কাস্টমার হিসেবে একটা একটা করে প্রত্যেকটা প্রোডাক্ট আমি কিন্তু ওপেন করলাম। আমি চাইলেই একসাথে এই স্টোর থেকে 3টা 4টা প্রোডাক্ট পারচেস করতে পারি। নিচে আসলে আমি দেখতে পাচ্ছি যে এই হচ্ছে সেই কালেকশনটা। এখন এখানে যদি দেখি যে হোম পেজ, এটা ব্ল্যাঙ্ক, এটা ব্ল্যাঙ্ক থাকা যাবে না, হ্যাঁ, এগুলো ফিক্স করা লাগবে অবশ্যই। তো এখানে দেখতেছি পেটের জন্য ব্যাগস আছে, এরপর হচ্ছে পেট লাশ অ্যান্ড হার্নেস, চমৎকার পেট বোলস আছে, পেটের জন্য ব্রাশ আছে, টয়েস অ্যান্ড টুলস আছে, এবং হচ্ছে পেট বেডও আছে। তো দেখেন ফ্যান্টাস্টিক। আমি যদি একজন নিড কাস্টমার হয়ে থাকি যার এই মুহূর্তে শপিং করার প্রয়োজন, সে কিন্তু এখানে এসে চমৎকারভাবে প্রত্যেকটা ক্যাটালগগুলি আমি ওপেন করব। ওপেন করে আমার কাঙ্ক্ষিত যে সমস্ত প্রোডাক্টগুলি আছে আমি এখান থেকে পারচেস করে বেরিয়ে যাব। তো এটা কেন যারা আসলে কিনবে আপনার স্টোর থেকে প্রোডাক্টগুলি তারা কিন্তু এই কাজটাই করবে। এবং যদি আমি পেট ব্যাগসটা ওপেন করি, দেখেন ওপেন করার সাথে সাথে আমি এই প্রোডাক্টটা দেখলাম এবং নিচে আমি কিছু সিমিলার টাইপের প্রোডাক্ট দেখলাম, দেখেন যেটা চমৎকার। এখন যদি বলি যে না, আমি আরেকটা প্রোডাক্ট নিব, এটা আমি অ্যাড টু কার্ট করি, ওনার এই যে প্রবলেম, হ্যাঁ, এগুলি উনি তো ফিক্স করার প্রয়োজন, কালেকশন থেকে আসছে। আচ্ছা, এগুলি করলে তো আসলে হবে না, যদিও কালেকশনের ভেতরে আছি আমরা, মানে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বিষয়টা ঠিক আছে। তো ধরেন আমি এই প্রোডাক্টটাকে ওপেন করলাম, এই হচ্ছে আমার প্রোডাক্ট পেজে নিয়ে আসলো। এরপর আমি অ্যাড টু কার্ট করলাম একটা প্রোডাক্ট। আমি একটু নিচে আসলে আবার দেখতে পাবো যে এটার সিমিলার টাইপের আমার আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছে। তো একটা সুযোগ থাকলো, অপরচুনিটি থাকলো, আপনি কাস্টমারকে আরও প্রোডাক্ট সিমিলার টাইপের সাজেস্ট করতে পারেন এবং কাস্টমার নিতে পারে। এবং আপনি যদি কিছু আপসেল এগুলি সাজেস্ট করেন এখানে, সেক্ষেত্রে আরও বেশি প্রোডাক্ট সেল হওয়ার সম্ভাবনা থাকে। এবং একটা নিশ হচ্ছে একটা কাস্টমারের ট্রাস্ট বিল্ড তৈরি করা, যেখানে কাস্টমার মনে করে যে না আসলে এই স্টোরটা একটা ট্রাস্টেড একটা স্টোর এবং এখান থেকে প্রোডাক্ট পারচেস করা যায়। এই হচ্ছে নিশ রিলেটেড স্টোর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিচেন হলে কিচেন, সেটা যদি ফ্যাশন রিলেটেড হয় সেটা হতে পারে, টি শার্ট হলে সেটাও একটা নিশ রিলেটেড স্টোর হতে পারে। আপনি আপনার যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন না কেন সেক্ষেত্রে অবশ্যই নিশ রিলেটেড আপনার নিশ অনুযায়ী সমস্ত প্রোডাক্ট অ্যাড করবেন। র্যান্ডম প্রোডাক্ট কিন্তু স্টোরে কোনোভাবেই রাখা যাবে না। এটা আপনি শুধুমাত্র গ্রাহকের জন্য না, আপনি গুগল থেকেও কিন্তু ফিউচারে সাপোর্ট পাবেন না। ফ্রি যে ওনাদের ট্রাফিক বা গুগলের র্যাঙ্কের ক্ষেত্রে এই জিনিসগুলো খুব চেক করা হয়। তো আশা করি নিশ জিনিসটা আপনারা বুঝেছেন এবং আপনারা নিশ রিলেটেড নিয়ে কাজটা করবেন। যদি আপনাদের অধিক প্রোডাক্ট হয়ে থাকে স্টোরে 100, 200, 300, 500 প্রোডাক্ট আপনারা অ্যাড করতে চান সেক্ষেত্রে। এরপর হচ্ছে এখানে আরেকটা স্টোর আমরা যদি দেখি, দেখেন এটাও হচ্ছে একটা নিশ রিলেটেড স্টোর, যেখানে দেখেন এই যে এগুলা কি বলে লাইটিং রিলেটেড, হ্যাঁ, প্রোডাক্টগুলি ওনার, এই যে দেখলেই বোঝা যায় এটা এই নিশের উপরেই আসলে স্টোরটা। দেখেন খুব চমৎকার প্রোডাক্টগুলি, এটা আমারই করা একটা স্টোর। তো এই যে নিশ রিলেটেড যে প্রোডাক্টগুলি আছে, একটা কাস্টমার এসে কিন্তু এখন ট্রাস্ট করবে, হ্যাঁ, যে না এটা এই টপিকের উপর ও সেরা, ওর কাছে বেস্ট প্রোডাক্টগুলি আছে। তো সেক্ষেত্রে আমি চাইলে এখান থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারি। এবং কালেকশন এখানে মেনুতে দেখলো আরও অনেক কালেকশান, হাবিজাবি গোলমাল লাগানো, তখন কিন্তু কাস্টমার আসলে ট্রাস্ট করে না। তো এ কি ভাবতেছে যে ইলুমিভার্স হচ্ছে একটি বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করা, হ্যাঁ, যেখানে এই যে গ্লো স্কিন করে, হ্যাঁ, তারপর আরও থেরাপি দেয়, তারপর ভিটামিন সি আছে ওনাদের প্রোডাক্ট, তারপর একটা মাস্ক দেওয়া এবং হচ্ছে একটা রেড লাইট সেট করা, যেটা হয়তো চোখের জন্য ভালো, আমি সব ঠিক জানি না। তো এটা কি হলো, একটা স্পেসিফিক একটা নিশের উপর একটা প্রোডাক্ট হলো। আমি হাইলি রিকমেন্ড করব আপনারা এই ধরনের একটা নিশ, স্পেসিফিক একটা নিশ নিয়ে আপনারা কাজ করবেন, যেখানে আপনারা 30 থেকে 40টা অথবা 50টা কিংবা মিনিমাম 40টা প্রোডাক্ট বা 60 থেকে 70টা যদি প্রোডাক্ট রাখেন সেক্ষেত্রে আরও সুন্দর হয় রাখতে পারেন। এবং এই ধরনের স্টোর থেকে কিন্তু মানে প্রচুর সেল আসে। আপনি কাস্টমারকে কোনোভাবে যদি আপনার স্টোরে নিয়ে আসতে পারেন এবং আপনার যদি স্টোরটা সুন্দর হয়, স্ট্রাকচারটা এবং প্রোডাক্টের যদি প্রোডাক্ট পেজ কন্টেন্টগুলো ঠিক হয়, 100% ধরে রাখেন আপনি প্রতি 100 জনের থেকে মিনিমাম আপনি 10% সেল পাবেন, হ্যাঁ, যদি ফ্রি ট্রাফিক আসে। আর যদি পেড করেন সেক্ষেত্রে আলাদা কথা, তখন সেলের পরিমাণটা আরও বেশি হবে।
আচ্ছা, যাই হোক, এটা নিশ দুইটা আপনাদের স্টোর দেখালাম, আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এখন আমরা সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে সিঙ্গেল একটা প্রোডাক্ট কেমন হয়। প্রিভিয়াস আমরা একটা স্টোর কিন্তু দেখেছিলাম যে এই ধরনের একটা স্টোর, যদিও এই স্টোরে প্রোডাক্ট হচ্ছে দুইটা, বাট দেখেন এইরকম একটা স্টোরকে কিন্তু single product store বলাই যায়। হ্যাঁ, এরকম একটা প্রোডাক্টে ওনার স্টোরের প্রোডাক্ট দুইটা দেখতে পাচ্ছি। দেখেন আমি যদি ওপেন করি দুইটা প্রোডাক্ট দেখা যায়, বাট লেআউটটা কিন্তু প্রায় একই। হ্যাঁ, একই। এই ধরনের একটা স্টোরকে কি বলা যায়? এই ধরনের একটা স্টোর হচ্ছে single product store. আরও যদি স্পেসিফিক করে যাই, এই হচ্ছে steppers.com একটা স্টোর। আমরা যদি এটাকে একটু ভিজিট করি, এই ধরনের স্টোর কিন্তু আমি হিউজ করি এবং এটার সেম কোলন স্টেপার্সটা আমার আসলে মনে নাই যে এক্স্যাক্ট এটাই আমরা করেছি কিনা, বাট এটার উপর আমি কিন্তু প্রচুর কাজ করেছি ক্লায়েন্টের জন্য আমেরিকান। আপনাদের যদি মনে হয় যে না এই ধরনের একটা স্টোর আপনারা করায় নেবেন, অবশ্যই আমাকে জানাবেন। আমার টিম আছে, তারা অনুযায়ী আসলে কাজ করে দেব, সমস্যা নেই। আচ্ছা, যাই হোক, আমরা সিঙ্গেল প্রোডাক্ট বলতেছিলাম। তো এখন দেখেন এই লোগোটাতে আমরা যাই ক্লিক করি না কেন, এইখানে জাস্ট একটা প্রোডাক্টেরই অংশ দেখা যাচ্ছে। নিচে আসলে যদি দেখি, হ্যাঁ আচ্ছা, প্রোডাক্ট তাদের কিছু অ্যাড হয়েছে, বাট সিমিলার কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন সিমিলার, এই যে একটাই জিনিস শুজ, আচ্ছা সিমিলার। প্রিভিয়াস ওনাদের এত প্রোডাক্ট ছিল না, শুধু এই একটা প্রোডাক্টই ছিল। হ্যাঁ আচ্ছা, এটাই। তো ধরেন আমরা যে কোনো একটা প্রোডাক্টে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করলে আমরা যে প্রোডাক্ট পেজটা দেখতে পাবো, বান্ডেলস দেওয়া, শপ অল। আচ্ছা, যে কোনো একটা প্রোডাক্টে ক্লিক করি, ক্লিক করলে আপনি দেখবেন একটা প্রোডাক্ট শো হবে। তো এই ধরনের একটি প্রোডাক্ট কিন্তু single product store বলে। চাইলে আপনি এই ধরনের একটা সিঙ্গেল প্রোডাক্ট স্টোরও ক্রিয়েট করতে পারেন। এক্ষেত্রে সেলের পরিমাণ, আমি এই স্টোরটাই আসলে আমি নিজেরই করা আমার, আমি আসলে এই ইমেজগুলো দেখে মনে হচ্ছে যে আমি করেছিলাম। হ্যাঁ, কিন্তু এটার মতো সিমিলার ক্লোন আমি অনেকগুলি স্টোর ক্রিয়েট করেছি। আচ্ছা, এইরকম একটা স্টোর দেখলে কাস্টমার কিন্তু আরও বেশি ট্রাস্ট করে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা কিন্তু খুব হাই উইনিং একটা প্রোডাক্ট হতে হবে, খুব ভালো লেভেলের একটা প্রোডাক্ট হতে হবে, এবং থিমটাকে অবশ্যই কাস্টম করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। তো দেখেন এই ধরনের একটা স্টোরকে single product store বলে, এবং সেখানে আপনি চাইলে প্রোডাক্টের বান্ডেল আকারে শো করতে পারেন, আরও বেশি সেল দেওয়ার জন্য অফার ক্রিয়েট করতে পারেন। তারপর হচ্ছে কন্টেন্টগুলো ঠিকঠাক থাকলে এবং কিছু টেস্টিমোনিয়াল থাকলে কাস্টমার কিন্তু অনায়াসে এই জিনিসগুলো ট্রাস্ট করে, এবং এগুলো মার্কেটিং করে সেল আনাটাও খুব সহজ, মানে সেল পরিমাণটা বেশি হয়। আপনি নিশ অথবা জেনারেল স্টোরে যে মার্কেটিংগুলো করবেন তার চাইতে আপনি যদি একটা single product store create করেন, সেক্ষেত্রে সেল হওয়ার সম্ভাবনাটা আরও অনেক বেশি। সিঙ্গেল প্রোডাক্টের উদাহরণ আরেকটা যদি দিই আপনাদেরকে, যদি হ্যালোয়েন আমি লিখি, হ্যালোয়েন স্টোর, হ্যাঁ স্টোর লিখে যদি সার্চ করি, যে এই ধরনের স্টোরগুলো কিন্তু আপনার অকেশনালি বা সিজনালি যে সমস্ত স্টোরগুলো হয়ে থাকে, দেখেন spreadhalloween.com লেখাই আছে। তো শুধুমাত্র হ্যালোয়েনের যে সময়তে এই যে হ্যালোয়েন টাইপের প্রোডাক্টগুলি সেল হয়, হ্যাঁ, তো এগুলো আসলে নিশ, বাট আমি রিকমেন্ড করতেছি আপনারা সিঙ্গেল একটা প্রোডাক্টের উপরে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে একটা সিঙ্গেল প্রোডাক্ট স্টোর এমন হওয়া উচিত, মানে একটাই হবে। এখন আমরা যেহেতু বিজনেস করব, আমরা ড্রপশিপার, আমরা কি সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করব? অবশ্যই আমরা শুরুর দিকে এই সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করব না, কেননা আমাদের স্টোরটাকে র্যাঙ্কিংয়ের একটা বিষয় আছে। তারপরে গুগল কিন্তু এই ধরনের সিঙ্গেল প্রোডাক্ট স্টোরকে মানে সাজেস্টেড করে না, স্পেশালি আপনি যখন জিএমসিতে যাবেন গুগল মার্চেন্ট সেন্টারে, তো ওইখানে এই একটা প্রোডাক্ট নিয়ে আসলে তারা ফ্রি লিস্টিংয়ের যে অ্যাপ্রুভালটা বা ফ্রিতে আপনার যে স্টোরে ট্রাফিক পাঠাবে, তারা কিন্তু এই জিনিসটা অ্যাপ্রুভাল দেয় না। হ্যাঁ, আমি যতটুকু জানি সেটাই বললাম। কিন্তু সিঙ্গেল প্রোডাক্টের উপর কাজ করতে পারলে আপনার সেল প্রাইসটা বেশি হবে, সেক্ষেত্রে আপনাকে অ্যাডসের উপর নির্ভর হতে হবে। তবে জাস্ট আমার বলার কথা উদ্দেশ্য ছিল, আমি আপনাদেরকে বলে দিলাম যে এই প্রসেসগুলো একটা সময় পরে আপনি যখন বিজনেসটা বুঝে যাবেন, তখন দেখা গেল আপনি চাইলে এই ধরনের সিঙ্গেল ভালো আপনার কাছে বেস্ট আপনার স্টোরে যে সমস্ত প্রোডাক্টগুলি সেল হয় সেই সমস্ত প্রোডাক্ট নিয়ে আপনি আলাদা একটা স্টোর ক্রিয়েট করতে পারেন এবং সেটার উপরে আপনি আপনার যে বিজনেস দক্ষতা সেগুলোকে কাজে লাগিয়ে সেল আনতে পারেন। এই ধরনের একটা সিঙ্গেল প্রোডাক্টের প্রচুর ডিমান্ড এবং প্রচুর সেল হয় প্রোডাক্টগুলি এবং ট্রাস্টও খুব ভালো হয়। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জেনারেল এবং হচ্ছে নিশ এবং হচ্ছে সিঙ্গেল প্রোডাক্টের তফাৎটা এবং কিভাবে কোনটা কী কাজ করে। আমার সাজেশন থাকবে আপনারা যদি অ্যাজ এ নিউ হন বা বিগিনার অথবা মিড লেভেলের হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা একটা নিশ ক্যাটাগরি ওয়াইজ বা নিশ টাইপের আপনারা একটা স্টোরে 40 থেকে 50 60টা বা 100 200 প্রোডাক্ট নিয়ে আপনারা স্টার্ট করতে পারেন, এটাই সবচেয়ে ভালো হয়।